1947 সালে ভারত স্বাধীন হয়েছিল, কিন্তু স্বাধীনতার ৭৮ বছর পরেও কোটি কোটি ভারতীয় আজও অদৃশ্য শেকলে বাঁধা, যার নাম তামাক। আজ ভারতের প্রায় ৩০ কোটিরও বেশি মানুষ প্রত্যেক দিন এই নেশায় ডুবে আছে, সিগারেট, বিড়ি, গুটখা বা পান মশলার মাধ্যমে। তামাক সবথেকে ভয়াবহ যে কারণে, সেটা হলো ক্যান্সার। ভারতে প্রায় প্রতি বছর ১৩ লক্ষ মানুষ ক্যান্সারে নতুন করে আক্রান্ত হচ্ছে, তার মধ্যে বিশাল অংশ তামাকের কারণে। প্রতিদিন গড়ে ৩৫০০ থেকে ৬০০ জন নতুন ক্যান্সার রোগী ধরা পড়ে, আর তাদের অনেকেই অ্যারাল ক্যান্সারে ভুক্তভোগী বা ফুসফুসের ক্যান্সারের শিকার। অ্যারাল ক্যান্সারে ভারত হলো বিশ্বের প্রথম। প্রত্যেক বছর ৭৭,০০০ নতুন কেস, যার মধ্যে ৫৫,০০০ জনের মৃত্যু হয়। এগুলো সেই মানুষ যারা হয়তো কাল পর্যন্ত জীবিত ছিল, কিন্তু আজ হসপিটালের বিছানায় মৃত্যুর অপেক্ষায়। আর এই নেশা শুধু প্রাপ্তবয়স্কর মধ্যে থেমে থাকেনি, ভারতের লক্ষ লক্ষ বাচ্চাও এই নেশায় জড়িয়ে পড়েছে, কারণ রঙিন প্যাকেজিং, আকর্ষণীয় গন্ধ, এছাড়াও সিনেমার হিরো, ক্রিকেটার যাদের বাচ্চারা আইডল মনে করে, তাদের হাতে গুটখা এবং সিগারেট স্কুল কলেজের গেটের সামনে সস্তা দামে বিক্রি। কিন্তু আপনি কি জানেন এই পান মশলা, গুটখা, খৈনিতে কী থাকে? এতে থাকে নিকোটিন। এটাই মূল নেশা ধরানোর উপাদান, যা আবার ইঁদুর মারার বিষ তৈরিতে এই নিকোটিনের ব্যবহার হয়। থাকে Arecoline, যেটা সুপারি থেকে আসে, যা মুখের কোষ ক্ষতি করে। থাকে Arsenic, যেটা ঐতিহাসিকভাবে মানুষ হত্যার বিষ হিসাবে কীটনাশক তৈরি করতে ব্যবহার হয়। এমনকি থাকে ক্রোমিয়াম, যেটা স্টেনলেস স্টিল তৈরি করতে ব্যবহার করা হয়, যা মুখে গেলে সরাসরি ডিএনএকে ক্ষতি করে এবং ক্যান্সারের ঝুঁকি অনেক গুণে বাড়িয়ে দেয়। এর পেছনে আছে তামাক কোম্পানিগুলির লুটপাটের খেলা। তারা জানে তাদের পণ্য ধীরে ধীরে মানুষকে মেরে ফেলছে, তবুও তারা কোটি কোটি টাকা খরচ করে বিজ্ঞাপন বানিয়ে হাজার হাজার কোটি টাকার মুনাফা করে নিচ্ছে, যার ভবিষ্যৎ খুবই ভয়ঙ্কর হতে পারে। তাই সাবধান হন, এই পান মশলা থেকে দূরে থাকুন এবং পান মশলা খাওয়া আপনার বন্ধুকে এই ভিডিওটি শেয়ার করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।